নমস্কার বন্ধুরা, আমি আলপনা Simple Yet Tasty-তে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব দারুণ স্বাদের একটি pitha recipe। তার জন্য এখানে নিয়ে নিয়েছি 1 কাপ ময়দা, 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 1 টেবিল চামচ এখানে চিনি গুঁড়ো নিয়ে নিয়েছি, আর সঙ্গে যোগ করব বেকিং সোডা কোয়ার্টার চামচ, বেকিং পাউডার দিয়ে দেব হাফ চা চামচ, সঙ্গে যোগ করব লবণ। লবণ অবশ্য করে দিতে হবে, তা নইলে পিঠার স্বাদটা ভালো আসবে না। টক দই এখানে দেব 1.5 টেবিল চামচ মতো। সব কিছু দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এইভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। দইটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলে আমরা বুঝতে পারবো কতটা আরও জল লাগবে। সঙ্গে আরেকটি উপকরণ দিয়ে দেব, এখানে গুঁড়ো দুধ দেব 1 টেবিল চামচ মতো। তো এখানে 10 টাকা দামের একটি প্যাকেট ছিল আমার কাছে, এটা দিয়ে দিলাম। এতে 1 টেবিল চামচ মতো দুধ আছে। আপনারা একটু দুধ কম বেশি করে দিতে পারেন, দুধটা বেশি দিলে বেশি খেতে ভালো লাগবে। ভালো করে আরও একবার মিশিয়ে নেব। অল্প অল্প করে এখন জল দিয়ে দেব। জলটা অল্প অল্প করে দিতে হবে, একসাথে বেশি জল দেওয়া কিন্তু যাবে না, তাহলে বেশি নরম হয়ে যাবে। তো দেখুন এখন আমরা এখানে অল্প অল্প করে জল দিয়ে দেব। জলটা কতটা পরিমাণে লাগবে সেটা বলা যাবে না, আপনাদের দেখে নিতে হবে। এইরকম একটু চিটচিটে ভাব থাকবে সেই রকমই রাখতে হবে। অল্প একটু জল দিয়ে দিয়ে মেখে নিতে হবে, আর এইরকমই কিন্তু নরম রাখতে হবে। এখন আমরা অল্প একটু ঘি দিয়ে দেব। 1 চা চামচ মতো ঘি দিয়ে দিয়েছি। ঘিটা দিয়ে ভালো করে আরও একবার মেখে নেব। ঘিটা দেওয়ার কারণে হাত থেকে সমস্ত ময়দা কিন্তু ছেড়ে আসবে, টেস্টটা অনেক ভালো হবে। এখন ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো 30 মিনিটের জন্য। ততক্ষণে আমরা চিনির শিরাটা রেডি করে নেব। তার জন্য এখানে 1 কাপ চিনি দিয়েছি আর জল দিয়ে দেব 2 কাপ। তো এখানে কিন্তু 2.5 কাপ জলও দিতে পারেন। 2 কাপ জল দিলে কি হবে, একেবারে শুষে নেবে পিঠাগুলো। পিঠাগুলো যদি একটু রসা রসা রাখতে চান তাহলে 2.5 কাপ জল দিলেই ভালো হবে। ভালো করে চিনিটাকে গলিয়ে নেব। সঙ্গে যোগ করব এলাচের গুঁড়ো। আপনাদের কাছে গুঁড়ো এলাচ না থাকলে দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দেবেন, সুন্দর একটা ফ্লেভার আসবে। দেখুন চিনিটাকে নাড়াচাড়া করে গলিয়ে নিয়েছি। এখন বয়েল আসার অপেক্ষা করব। খুব ভালোভাবে ফুটতে শুরু করলে তারপরে আমরা নামিয়ে রাখব। বয়েল আসার পরে 1 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। এর থেকে বেশি ঘন করার কোনো দরকার নেই। তো দেখুন 1 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব।
অপরদিকে দেখে নেব আমাদের ডোটা কতটা সেট হয়েছে। আর দেখুন খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে, চিটচিটে ভাবটা আর নেই। অল্প একটু ঘি হাতের মধ্যে নিয়ে এইভাবে আমরা ডোটাকে আরও একবার মেখে নেব। খুব বেশি ঠাসার দরকার নেই, একটুখানি হাতের মধ্যে এইভাবে সেট করে নিলেই হবে। এখন আমরা দুভাগ করে নেব, অল্প অল্প করে এইভাবে নিয়ে নিতে হবে। তো তারপরে আমরা একটি প্লেটের মধ্যে নিয়ে পিঠাগুলো রেডি করে নেব। তো দেখুন এইভাবে একটা বড় লেচি নিয়ে নেবেন, তারপরে এইভাবে একটু হাত দিয়ে প্রেস করে দেবেন। খুব বেশি পাতলা করার দরকার নেই, আবার খুব বেশি মোটা রাখারও দরকার নেই। একটি গ্লাসের সাহায্যে এইভাবে কেটে নেব। তো পিঠাগুলো একটু ডিজাইন করার জন্য এইভাবে গ্লাসে কেটে করছি। আপনারা চাইলে চৌকো কেটে নিতে পারেন কিংবা রাউন্ড শেপও দিয়ে দিতে পারেন। খুব সহজ বানানো, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এইভাবে কিন্তু আমি সব পিঠাগুলো রেডি করে নেব। দুটো আপনাদের বানিয়ে আমি দেখালাম, এইরকমইভাবে আমি সবগুলো পিঠা রেডি করে নেব। বন্ধুরা, আজকের ভিডিও যদি একটুও ভালো লাগে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্য করে প্রেস করে দেবেন, যাতে করে যে কোনো ভিডিও আমি আপলোড করব আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। একটি থালার মধ্যে অল্প একটু ঘি ব্রাশ করে নিয়ে তার উপরে আমি পিঠেগুলো রেখে দিচ্ছি। আপনারা তেল দিয়েও কিন্তু পিঠাগুলো রাখতে পারেন। একই রকমভাবে সব পিঠাগুলো রেডি করে নিয়েছি। এখন গ্যাস জ্বালিয়ে একটি প্যান বসিয়ে রিফাইন তেল গরম হতে দিয়েছি। তেলটা বেশি গরম হওয়ার আগে পিঠাগুলো দিয়ে দিতে হবে। অল্প অল্প গরম হবে, পিঠাগুলো দিয়ে দিলে খুব সুন্দরভাবে পিঠাগুলো ভাজা হবে। তো দেখুন আমি এখানে 6টা দিয়েছি, একসাথে বেশি দিলে কিন্তু অসুবিধা হবে, এই পিঠাগুলো ডাবল সাইজের হয়ে যাবে। তো সেজন্য একটু জায়গা রাখতে হবে। অল্প অল্প করে গরম তেল ওপর থেকে দিয়ে দেব। তো দেখুন পিঠাগুলো কিন্তু বাড়তে শুরু করেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা ছোট সাইজের দিয়েছিলাম আর কতটা বড় সাইজের হয়ে গেছে। দেখুন এইভাবে উল্টে পাল্টে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। একটা পিঠ প্রথমে 2 মিনিট ভাজতে দিতে হবে, তারপরে আমরা উল্টাবো পাল্টাবো, তা নইলে ভেঙে যেতে পারে। খুবই নরম থাকে প্রথমের দিকে, পরে কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায় আর খুব সুন্দর মুচমুচেও হয়। বাইরেটা তো একেবারে ক্রিস্পি হয়। তো দেখুন বন্ধুরা, এভাবে নাড়াচাড়া করতে করতে আমাদের একদম ব্রাউন কালার করে ভেজে নিতে হবে, গোল্ডেন ব্রাউন কালার করে। ভাজতে ভাজতে যখন এরকম রং এসে যাবে তখন আমাদের তুলে নিতে হবে। দেখুন খুব সুন্দর কালার এসে গেছে আর খুবই মুচমুচে ভাজা হয়েছে। কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। আর এগুলো কিন্তু খুব সুন্দর দেখতেও হয় আর খেতেও ভালো লাগে। তো আপনারা চাইলে এইভাবেও কিন্তু খেয়ে নিতে পারবেন। দেখুন ভিতরটা কেমন দেখতে হয়েছে। আমি একের পর এক ব্যাচ ভেজে নেব, আর প্রথমে একটা ব্যাচ ভেজে আপনাদের দেখাচ্ছি, দেখুন এরকমই কিন্তু খেয়ে নেওয়া যায়। আপনারা চাইলে আরও একটু মিষ্টি দিতে পারেন মাখার সময়, আর আপনারা চাইলে এটাকেই খেয়ে নিতে পারেন। তো সবগুলো কিন্তু একইভাবে ভেজে নিয়েছি। এখন আমরা চিনি শিরাটা গ্যাসের চুলায় বসিয়ে গরম করে নেব। তারপরে আমরা পিঠাগুলো এর মধ্যে দিয়ে দেব। দেখুন খুব সুন্দরভাবে গরম করে নিয়েছি। এখন আমরা সব পিঠাগুলো চিনি শিরাতে দিয়ে দেব। আপনারা চাইলে শুকনোও খেতে পারেন এই পিঠা, আপনারা চাইলে রসে দিয়েও খেতে পারেন। তো দেখুন এইভাবে ডুবিয়ে ডুবিয়ে দিতে হবে, দিয়ে একটু ফোটার অপেক্ষা করব। যেই বয়েল আসতে শুরু করে দেবে তখন আমরা গ্যাসের চুলাটা অফ করে দেব। তো দেখুন বয়েল আসতে কিন্তু শুরু করে দিয়েছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন আমি গ্যাসের চুলাটা অফ করে ঢাকা দিয়ে রেখে দেব রেস্টে। 2 থেকে 2.5 ঘন্টা রেখে দিলে তাহলেই কিন্তু পিঠাগুলো খাওয়ার মতো হয়ে যাবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, দেওয়ার সাথে সাথেই কিন্তু ফুলতে শুরু করেছে। আর দেখুন 2 ঘন্টা পরে আমি আপনাদের দেখাচ্ছি একদম ফুলে গেছে আর চিনি শিরাগুলো একদম টেনে নিয়েছে। আমরা একটু উল্টে পাল্টে দেব যাতে করে সব দিকটা খুব সুন্দরভাবে ফুলে যায় আর রসটাও খুব ভালোভাবে অ্যাবজর্ব করে নেয়। উল্টে পাল্টে দেওয়ার পরে আরও কিছুক্ষণ রেখে দিয়েছিলাম আধা ঘন্টা মতো। তারপরে পরিবেশনের জন্য এখন নামিয়ে নিচ্ছি। একটি প্লেটের মধ্যে সব পিঠাগুলো তুলে নেব। তো দেখুন পিঠাগুলো এখানে আমি তুলছি, কতটা বড় সাইজের হয়ে গেছে, এরকমই দেখতে হবে কিন্তু। অসম্ভব সুস্বাদু লাগে খেতে, বাচ্চা থেকে বড় সবাইয়ের কিন্তু খুবই ভালো লাগবে। তো দেখুন আমি প্লেটের মধ্যে তুলে নিয়েছি, কিছুটা চিনি শিরা ওপর থেকে দিয়ে দেব। আর একটা ভেঙে আমি আপনাদের দেখাবো কতটা নরম হয়েছে ভিতরটা। তো দেখুন আমি কেটে দেখাচ্ছি কত সহজে কেটে যাচ্ছে আর কতটা নরম হয়েছে ভিতরটা। দেখুন এইরকমই দেখতে হবে। বাড়িতে বানাবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।